দেশের বিভিন্ন কর শুল্ক অফিস থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। তবে কমপ্লিট শাটডাউন কার্যক্রম চলবে বলে জানিয়েছেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা। সকাল থেকে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে মিছিল আর স্লোগানে আগারগাঁও রাজস্ব ভবনের সামনে জড়ো হন এনবিআর এর আন্দোলনরত কর্মীরা। এ সময় চট্টগ্রাম বন্দর, বেনাপোল, ঢাকা কাস্টমস হাউস সহ দেশের সব কাস্টমস হাউস ও শুল্ক স্টেশনের কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেন তারা। রাজস্ব ব্যবস্থার পূর্ণাঙ্গ, প্রকৃত, টেকসই ও বাস্তবসম্মত সংস্কারের স্বার্থে এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণের দাবি জানান কর্মীরা। এদিকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের প্রতিনিধিদের সঙ্গে বিকেলে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের বৈঠক হওয়ার কথা থাকলেও সেটি আজ হবে না।
আমরা কিভাবে আগায় নিয়ে যেতে পারি এবং আমাদের সেক্ষেত্রে দুই ক্যাডারের স্বার্থ কিভাবে সংরক্ষিত হতে পারে, এই বিষয়গুলোতে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের উপর যে দমন নিপীড়ন করা হয়েছে এটাকে অবিলম্ব বন্ধ সহ এনবিআর কে কার্যকর করার জন্য তার সহযোগিতা চাবো।
এনবিআর এ আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক হচ্ছে না, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা কি বলছেন?
সুমনা, আসলে এই যে বিষয়টি, এই যে অর্থ উপদেষ্টার সাথে এনবিআর এর যে বিশ সদস্যের একটি প্রতিনিধি দল গিয়েছিল, সেই দলের সাথে যে বৈঠক হবে না সেটি কিন্তু এই এই এখানে যারা কর্মসূচিতে অবস্থান করছেন এবং যারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন তাদের কাছে কিন্তু এখনো পর্যন্ত এই তথ্যটি আসলে নেই। তারা কিন্তু এবং এখানে যারা সদস্যরা রয়েছেন, যারা প্রতিনিধিত্ব করছেন, তাদের মাধ্যমে যারা সচিবালয়ে যে টিম গিয়েছে তাদের কাছে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। আর সেই সচিবালয়ে যে টিম গিয়েছে তারাও কিন্তু আসলে বলছেন যে অর্থ উপদেষ্টা যে তাদের সাথে আজকে বৈঠক করবেন না সেই তথ্যটা আসলে তাদের কাছেও নেই। এখনো পর্যন্ত কিন্তু এখানে যারা অবস্থান করছেন এনবিআর এনবিআর এর সদস্যরা, তারা কিন্তু আসলে বলছেন বিকাল চারটায় অর্থ উপদেষ্টার সাথে তাদের বৈঠক হওয়ার কথা, এখনো পর্যন্ত তারা সেটাই জানেন এবং সচিবালয়ের থেকে তাদের প্রতিনিধি টিম আসলে না ফেরা পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন এবং ঠিক সন্ধ্যার পরে তাদের যে প্রেস ব্রিফিং হবে, প্রেস ব্রিফিং এর মাধ্যমে তারা আসলে বিস্তারিত আসলে জানাবেন। এখানে যারা অবস্থান করছেন তাদের সাথে কথা বলে আমরা আসলে এটাই জানতে পেরেছি এবং তারা আসলে বলছেন যে তাদের যে দাবি, সেই দাবি নিয়েই কিন্তু প্রতিনিধি দল গিয়েছেন এবং তারা আশা করছেন যে অর্থ উপদেষ্টার সাথে তাদের যে বৈঠকটি আসলে হবে কি হবে না সেটা নিয়ে যে ধোঁয়াশা চলছে সেই ধোঁয়াশা কাটিয়ে উঠবেন, এখানে অনেকেই বলছেন। এবং তাদের যে দাবি সেই দাবিও কিন্তু আসলে পূরণ হবেন, কারণ তারা আসলে সকাল থেকেই এখানে অবস্থান করছেন। আর তাদের দাবির বিষয়টি যদি আরেকবার একটু জানিয়ে রাখি, তারা কিন্তু আসলে বলছেন যে এনবিআর কে এনবিআরকে সঠিকভাবে সংস্কার করার পাশাপাশি টেকসইভাবে গড়ে তোলার জন্য ও তাদের আসলে মূল লক্ষ্য, এবং যে মূল লক্ষ্যে আসলে তারা বাধার সম্মুখীন হচ্ছেন এনবিআর এর যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যান, তারা কিন্তু আসলে চাচ্ছেন চেয়ারম্যানের অপসারণ এবং চেয়ারম্যানের অপসারণের মাধ্যমে তারা আসলে তাদের যে সংস্কারের কাজ, এনবিআর সংস্কারের কাজ আসলে তারা শুরু করবেন। সুমনা, এই ছিল আসলে এনবিআর থেকে আমার কাছে সর্বশেষ।
স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ।